বিকেলের নাস্তায় খুব সহজে ঝটপট তৈরি করে ফেলুন ফুলকপির এই ফ্রাইগুলো। এটি খেতে ভীষণ মজার হয়, একবার বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারেন, বুঝতেই পারবেন না যে এটি ফুলকপি দিয়ে তৈরি। আমি তো এটি খেয়ে পুরোই অবাক যে ফুলকপি দিয়েও এত সুন্দর বিকেলের নাস্তা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি একটি ফুলকপির অর্ধেকটা এমন সাইজ করে কেটে নিয়েছি। কপিগুলোকে পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখতে হবে। দশ থেকে পনেরো মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখে কপিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর কপিগুলোকে সিদ্ধ করতে হবে। আর সিদ্ধ করার জন্য আমি একটি হাঁড়িতে পানি ফুটতে দিয়েছি। পানিতে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। পানি ফোটার আগ পর্যন্ত অপেক্ষা করছি। এদিকে পরের উপকরণগুলো রেডি করে নিতে হবে। একটি মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ বেসন। আপনারা আপনাদের ফুলকপির পরিমাণ বুঝে বেসন নিয়ে নেবেন। এরপর দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ টেস্টিং সল্ট। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আর এই সল্টটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। আমি টেস্টিং সল্ট দিয়েছি, আপনারা ঘরে থাকা লবণ পরিমাণ মতো দিয়ে নেবেন। এরপর হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়ে সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে বেসনগুলোকে গুলে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি গুলে নিচ্ছি, নয়তোবা বেশি পাতলা হয়ে যাবে। এখানে খুব বেশি পাতলা করা যাবে না। এর ঘনত্বটা ঠিক এমন হবে, এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, বেসনটা হাতের মধ্যে লেগে আছে। আপনারাও সেম এভাবে করে নেবেন। এটা এখন প্রায় রেডি। এদিকে প্রায় পানিটা গরম হয়ে এসেছে। এখন আমি ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করছি। সাত থেকে আট মিনিটের মতো জাল করে সেদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটি ছাঁকনিতে ঢেলে দিচ্ছি। ছাঁকার পর ঠান্ডা পানি লাগানো যাবে না, পানিটা ভালো করে জড়িয়ে ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। সামান্য ডোবা তেলে ভাজতে হবে। ফুলকপির টুকরাগুলোকে বেসনের মধ্যে ডুবিয়ে এপিট ওপিট ভালোভাবে লাগিয়ে কড়াইতে দিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো কপির টুকরো কড়াইতে দিয়ে দিতে হবে। দিয়ে এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে আপনিও বাসায় ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।